ভারত সরকার এই চাকমা জনগোষ্ঠীর মানুষদের জন্য কি করে সেটা কিন্তু দেখার বিষয়। এরকম অভিযোগ কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে রয়েছে। তারা বাংলাদেশের সাথে, ইউনূস সরকারের সাথে কিন্তু আলাপ আলোচনা না করতে বলেছে। আপনাদের বলে রাখি, বাংলাদেশের চট্টগ্রাম কিন্তু এখন চরম অশান্ত। চট্টগ্রামের যারা পাহাড়ি এলাকার অধিবাসী, সেই চাকমারা, তাদের উপর কিন্তু বিভিন্নভাবে হামলা করা হচ্ছে। যারা নন চাকমা জনগোষ্ঠী রয়েছে, তারা কিন্তু এই চাকমাদের উপর হামলা করেছে। এরই সাথে কিন্তু বলা হচ্ছে সেনাবাহিনীও কিন্তু, সেনাবাহিনীর উপর অভিযোগ তোলা হয়েছে, তারাও কিন্তু এই হামলায় ইন্ধন যোগাচ্ছে। বিষয়টি আপনাদেরকে বলে রাখি, এরই সাথে আরও একটা বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাইবো, সেটা হচ্ছে এই চাকমা জনগোষ্ঠীর মধ্যে থেকেই কিন্তু ভারত সরকারের কাছে চিঠি দেওয়া হয়েছে, বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে চিঠি দেওয়া হয়েছে এবং এই চিঠিতে কি বলা হয়েছে অবশ্যই আমি ডিটেইলে আলোচনা করব। তো প্রথমত বলে রাখি, এই চাকমা জনগোষ্ঠীর উপর যে আক্রমণের যে হামলা, তার সূত্রপাত কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর, অর্থাৎ সেই 5ই আগস্টের পর থেকেই। বলা হচ্ছে, একটা রিপোর্টে প্রকাশিত হয়েছে, এই 5ই আগস্ট থেকে 20শে আগস্টের মধ্যে প্রায় হাজারেরও বেশি এই চাকমা জনগোষ্ঠীর মানুষের যে তাদের যে কর্মস্থল, তাদের যে বাড়িঘর ইত্যাদির উপর হামলা করা হয়েছে এবং এর সূত্র ধরেই কিন্তু বলা হচ্ছে যে 18ই সেপ্টেম্বর তারা March for identity নামে একটি মার্চ করে এবং অধিকার আদায়ের জন্য, তাদের সুরক্ষা আদায়ের জন্য সরকারের কাছে তারা দাবি করছে, তারা পথে নামছে এবং এর ফলেই কিন্তু এই বিষয়টা আরও চরম আকার ধারণ করছে এবং বলা হচ্ছে 19শে সেপ্টেম্বর তাদের উপর হামলা করা হয় এবং এই হামলায় তিনজনেরও বেশি চাকমা জনগোষ্ঠীর মারা যাচ্ছে, জনগোষ্ঠীর মানুষ মারা যাচ্ছে এবং পরবর্তীকালে যে রিপোর্টটা সামনে আছে সেখানে কিন্তু 9 থেকে 10 জন মানুষ কিন্তু গুলিবিদ্ধ হয়ে নিহত হচ্ছে এই এবং বহু মানুষ আহত হয়েছে। এই বিষয়টা কিন্তু সামনে আসছে। এবং এরই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের বলে রাখি যে এই চাকমা জনগোষ্ঠীর মানুষদের যে কমিউনিটি, ভারতের যে শাখা রয়েছে, তাদের তরফ থেকে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে চিঠি লেখা হয়েছে এবং এই চিঠিতে স্ক্রিনশট অবশ্যই আমি ভিডিওর পাশে দিয়ে দেবো। এবং এই চিঠিতে কি বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সেক্ষেত্রে বলা হয়েছে যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের, সেই ইউনূস সরকারের সাথে যে tie up, diplomatic tie up, সেটাকে কিন্তু ডাউন করার কথা বলা হচ্ছে, তাদের সাথে কোনো রকম আলাপ আলোচনা না করতে বলা হচ্ছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে ভারত সরকারকে অনুরোধ করা হচ্ছে যে এই চাকমা জনগোষ্ঠীর মানুষদের সুরক্ষার দাবি, সুরক্ষা যাতে করা হয় সেই বিষয়টা তারা সরকারের কাছে অনুরোধ করছে, যাতে তাদের আইডেন্টিটিটা তারা ধরে রাখতে পারে। না হলে যেভাবে নাকি এই সেনাবাহিনীর উপর, সেনাবাহিনী কর্তৃক বা নন চাকমা কমিউনিটির মাধ্যমে তাদের উপর যে হামলা হচ্ছে, সেটা তাদের আইডেন্টিটি ক্রাইসিসের একটা সমস্যা কিন্তু চলে এসছে। এবং এক্ষেত্রে অভিযোগ করা হয়েছে তাদের উপর যে হামলা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি পরিকল্পিত একটা হামলা, প্রি প্ল্যান্ড একটা হামলা রয়েছে। এবং আরও একটা বিষয়, যখন নন চাকমা কমিউনিটিরা যখন এই চাকমাদের বিভিন্ন কর্মস্থল, বাড়িঘর আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাদের উপর সেখানে সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে। তো তখন বলা হচ্ছে, একটা অভিযোগ আসছে, সেনাবাহিনীর প্রতি যে অভিযোগটা রয়েছে যে চাকমা কমিউনিটিরা যখন সেই আগুনটা নেভাতে যাচ্ছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এই রকম অভিযোগ কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে রয়েছে। তো এই চাকমা জনগোষ্ঠীর যারা লোকেরা রয়েছে, তারা কিন্তু ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে চিঠি লিখেছে। তারা বাংলাদেশের সাথে, ইউনূস সরকারের সাথে কিন্তু আলাপ আলোচনা না করতে বলেছে, ডিপ্লোম্যাটিক যে টাই আপ সেটাকে কিন্তু ডাউনের করতে তারা অনুরোধ করেছে এবং এরই সাথে কিন্তু চাকমা জনগোষ্ঠীর মানুষের সুরক্ষার জন্য তারা অনুরোধ করেছে। বলে রাখি যে তারা কিন্তু এরই সাথে মানে ভারতের সাথেও কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক মহলের সাথেও যোগাযোগের চেষ্টা করেছে, যার মাধ্যমে তারা তাদের যে সমস্যা সেটা আন্তর্জাতিক স্তরে কিন্তু নিয়ে যেতে চেয়েছিল এবং সম্ভবত এক্ষেত্রে তারা অনেকটা সফলও হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা খবর হয়তো পেয়ে গেছেন যে ইউনূস সরকারের তরফ থেকেও নাকি কিছু কমিটি গঠন করা হয়েছে বিষয়টা তদন্তের জন্য। তো যাই হোক, ভারত সরকারকে যে চিঠি লেখা হয়েছিল সেই চিঠির ভিত্তিতে এখন ভারত সরকার কী করে সেই বিষয়টা দেখার বিষয়। ভারত সরকার এই চাকমা জনগোষ্ঠীর মানুষদের জন্য কী করে সেটা কিন্তু দেখার বিষয়। তো আজকের প্রতিবেদন এখানেই। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।